নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি পটলের রেজালা। এই সময় কিন্তু বাজারে প্রচুর পটল পাওয়া যায়, সুন্দর কচি কচি পটল পাওয়া যায়। আমরা কিন্তু বাড়িতে পটলের বিভিন্ন রেসিপি খেয়েই থাকি, পটলের তরকারি, পটলের দোরমা, বিভিন্ন রেসিপি খেয়ে থাকি। এই রেসিপিটা একবার ট্রাই করার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোর পুরো খোসা ছাড়াইনি, অল্প অল্প করে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর দুটো সাইড একটু কাট করে নেব, যেন পটলের মধ্যে তেল মশলাটা ভালো মতন ঢুকে যায়। আমি সমস্ত পটলগুলোকেই কিন্তু একটু দুটো সাইড করে কাট করে নেব। তারপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে আমি এখানে তার 4 টেবিল চামচ সাদা তেল এখানে দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি এখানে সমস্ত পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়েও একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে একটু ঢাকা চাপা দিয়ে হালকা লালচে করে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজা থাক, আমি সেই সময় একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে মিক্সি জারের মধ্যে আমি বড় চামচের 2 চামচ কাজু বাদাম, 2 চামচ পোস্ত আর 2 চামচ মতন মগজদানা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিলাম। তারপর শুকনো অবস্থায় গ্রাইন্ডিং জারে একবার ঘুরিয়ে নিয়ে আমি এখানে 2 চামচ বড় চামচের 2 চামচ টক দইও এখানে দিয়ে দিলাম। তারপর সম্পূর্ণ একটা পেস্ট তৈরি করে নিলাম। মশলাটা আমার তৈরি হয়ে গেল, সাইডে রেখে দিলাম। দেখুন ততক্ষণে কিন্তু আমার পটলের একটা সাইড কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। তারপর উল্টে আর একটা সাইডেও একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। দেখুন আমার পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না আমি। আমি পটলটাকে তুলে এবার সাইডে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতাও ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতাও দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, 3টে এলাচ, 3টে মতন দারচিনি আর হাফ ইঞ্চি মতন একটু দারচিনি দিয়ে দিলাম ফোড়নের জন্য। এখানে আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করছি, আপনারা চাইলে আরও তেল ব্যবহার করতে পারেন। রান্নায় কি রেগুলার রান্নায় একটু কম তেল ব্যবহার করাই ভালো, আমি একটু কম তেলই রান্নায় পছন্দ করি। তারপর বেটে রাখা মশলাটাকে এখানে আমি দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম লোতে রেখে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। গ্যাসটাকে কিন্তু একদম বাড়ানো যাবে না, বাড়ালে এখানে কিন্তু টক দই আছে, কাজু বাদাম আছে, নিচ থেকে লেগে যাবে, তাহলে কিন্তু মশলাটার একটা স্বাদ অন্যরকম হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি স্বাদটাই বেশি ভালো লাগে। তারপর আমি এখানে ভেজে রাখা পটলগুলোকেও দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়েও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই রান্নায় কিন্তু কোনো পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিছুই আমি ব্যবহার করলাম না।
এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তারপর মিক্সির জারটা ধুয়েও বাটিটা ধুয়েও একটু হাফ বাটির মতন এখানে জল দিয়ে দিলাম। এখানে আমি আর জল ব্যবহার করব না। তারপর এটা ঢাকা চাপা দিয়ে আমি মিনিট 5 থেকে 7 মিনিটের জন্য হতে দেব। 5 থেকে 7 মিনিট আমাদের হয়ে গেছে। দেখুন আমি এই সময় একটু নুন মিষ্টিটাও চেক করে নেব, যদি প্রয়োজন হয় সেটাও দিয়ে দেব। আর চেক করে নেব পটলটা আমার সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার পটলটা সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়েই গেছে। সবশেষে একটুখানি গরম মশলা, হাফ চামচ মতন ঘি আমি এখানে দিয়ে দেব। ঘিটাও আপনাদের পরিমাণ অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সবশেষে ছোটো চামচের 1 চামচের থেকেও একটু কম গোলাপ জল, আর ছোটো চামচের 1 চামচের থেকে একটু কম কেওড়া জল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আমি এটা গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু একটু পাতলা গ্রেভি থাক, মনে হচ্ছে এখন পাতলা, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।